দর্শকরা, আমরা এই মুহূর্তে যেখানে পৌঁছেছি সেই জায়গাটার নাম হলো কৃষ্ণপুর। এটা হলো ভুবন পাহাড়ের ঠিক নিচে। আপনারা একটু পাহাড়টা দেখান, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, ঠিক ভুবন পাহাড়ের নিচে জায়গাটা, সবুজ উঁচু পাহাড় দেখা যাচ্ছে, ঠিক নিচে জায়গাটা। এটা ধলাই নির্বাচন চক্রের গঙ্গানগর পার্ট 7, কৃষ্ণপুর জিপি, কৃষ্ণপুর, হ্যাঁ, ভুবনীল জিপিতে একটা অন্তর্ভুক্ত জায়গাটা। তো এখানে আমরা কিছু স্থানীয় নাগরিকরা আছেন, তো তাদের কাছে আমরা ধলাইয়ের যে নির্বাচনী উত্তাপ এবং নির্বাচনী যে একটা ভোটের যে একটা হাওয়া সম্বন্ধে একটা জানতে চাইবো। তো আমি প্রথমে যাচ্ছি দাদার এখানে। দাদা, আপনার নামটা কিতা?
বলেন্দ্র দাস।
কিতা বুঝেন ভোটো, কিতা বুঝেন?
ভোট তো এখন আমরা বিজেপি।
কংগ্রেস না বিজেপি? বিজেপি আছে।
অমিয় দাসরে দিলে ভালো
অমিয় দাসকে টিকিট দিলে ভালো হয়। উনি অমিয়কান্তি দাসের সমর্থক, বলছে অমিয়কান্তি দাসকে দিলে ভালো হবে। এখন আমি যাচ্ছি অন্যদের কাছে। দাদার নামটা কিতা?
আমার নাম শ্রী মুকুন্দ কুমার চন্দ্র।
আচ্ছা, কিতা বুঝেন এবার?
ভোট আমরা তো দলীয় হিসাবে আমরা তো অমিয়কান্তি দাস মহোদয়ের চাইয়ার।
চাইরা।
আর ধলাই বিধানসভা লাগি, কারণ তান প্রাক্তন কর্মী হিসাবে, হ্যাঁ, গত বছরও টিকিট দাবিদার আছলা, গত বছর দেওয়া হয়েছে না, তানে দলীয় হিসাবে রাখা হয়েছে। এই বছর আমরা সবে চাইয়ার যে তানে টিকিটটা দেওয়া লাগে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা? কিতা বুঝেন ভোট?
না, ভোট আমরা বিজেপির মানুষ, আমরা তো বিজেপির ভোট দেবো, হ্যাঁ।
কে টিকিট পাইলে ভালা?
আচ্ছা, সে কয়জন দাঁড়াইছেন?
এখন তো দাঁড়াইছেন না।
না, না, খুঁজাইতে আছেন। টিকিট খুঁজাইতে কতজন?
আছেন, পাক্কা আছেন।
তে বাক্কা সব তো আমরার মানুষ। তে আমরা কে বালা, আমরা কিরকম কইতাম?
কিতা বুঝেন? আপনার নামটা বিনয় কুমার দাস।
এবার কিতা? বিনয় কুমার দাস।
কিতা বুঝেন?
আমরা এদিকে তো পিওর হাওয়া বালা, যে অমিয়কান্তি দাস। অমিয়কান্তি। তাইন আমরা গ্রামের ছেলে হিসাবে সবসময় আমরা তানে আশেপাশে পাইমু। এই কারণে আমরা সবাই চাইয়ার যে এই গ্রামের যে আমরা এইদিকে থাকুক, যে অমিয়কান্তি দাসের টিকিটটা পাউক্কা।
আচ্ছা, আচ্ছা।
যে বিগত, আরো একটু কই, বিগত যে 50 বছর হয়ে আসছে যে আমরার এলাকাত কোনো এমএলএ নাই, পাইছিও না, পাইছি যে ধলাই সোসাইটি, আমরার দিকে তো আর এমএলএ পাই না। এবার আমরা সবাই চাই যে আমরা আমড়াঘাট পূর্বাঞ্চলের দিকে যে অমিয়কান্তি দাসের টিকিটটা পাউক্কা, আচ্ছা, আচ্ছা। আমরা সবার জনমত।
ঠিক আছে। আপনার কি অমিয়কান্তি নি?
না, আমার নাম হলো রঞ্জন দাস।
আচ্ছা।
আমরা অমিয়কান্তি দাস।
আচ্ছা, আচ্ছা।
দাস।
হয়।
আচ্ছা, কিতার লাগে অমিয়কান্তি দাস?
বিজেপি, আমরা বিজেপি লাগে।
বিজেপি তো ঠিক আছে।
হয়।
বিজেপি থেকে আমরা তো অনেক উন্নত উন্নত পাইতরা, তার বাদে রাস্তা হইছে, কিছু কিছু রাস্তা তো হইছে না। এটাই লাগে যে আমরা অমিয়কান্তি দাসে দিলে যাটা রইছে অপূরণ, এটা এবার পূরণ করতাম।
তারা এখানে দেখছেন, আমরা এখানে যারা যারা জমায়েত হয়েছেন তারা সবাই বিজেপির টিকিটের দাবিদার হিসেবে অমিয়কান্তি দাসকে চাইছেন। তো এই যে আপনারা যে অমিয়কান্তি দাসকে চাইছেন, এর মূল কারণটা কি? মূল কারণটা কি? স্থানীয় হিসাবে না এটা?
আমরা সামনে আছে।
সামনে আছে। তো এটা আমরা অনেক জায়গায় লক্ষ্য করলাম যে স্থানীয় হিসাবে এখানে সবাই এখানে অনেকেই অমিয়কান্তি দাসকে চাইছেন। তো দর্শকরা, আজকে আপনাদেরকে কৃষ্ণপুরের একটা চিত্র আপনাদেরকে দেখালাম যে এখানে এটা বিজেপির একটা স্ট্রং হোল্ড বলা যায়। বিজেপি দীর্ঘদিন থেকে এখানে ভোটে জিতে আসছে। তো এলাকার উন্নয়ন নিয়ে মানুষের অনেক বক্তব্য আছে, অনেকে অনেকগুলো উন্নয়ন নিয়ে অনেকের অভিযোগও আছে। যাই হোক, তারপরেও তারা বলছেন তারা বিজেপিকেই ভোট দেবেন এবং এক্ষেত্রে প্রার্থী হিসেবে তারা অমিয়কান্তি দাসকে পছন্দ, কিন্তু এলাকার উন্নয়ন নিয়ে অনেকের কিছুটা ক্ষোভ আছে, এটা আমরা লক্ষ্য করেছি। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। এটা হলো ভুবন খাল, এখানে আমরা কিছু স্থানীয় লোক দাঁড়িয়ে আছেন, তাদের কাছে আমরা আবার জানতে চাইবো যে নির্বাচনের হাওয়াটা কোন দিকে বা কি হচ্ছে, এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো প্রথমেই আমি আসি দাদার কাছে, আপনার নামটা কিতা?
স্বপন কুমার দাস।
আর কিতা বুঝুন?
হাওয়া তো দেখুন না, আমরা এখানে তো আগেও বিজেপি আছে বা এখনো বর্তমানেও বিজেপির এমএলএ যে যাইন টিকিট পাইব, সেই তো আশা করি জিতবো। বা আমরা তো দেখুন না, আমরা তো চাইয়ার ওটাই যে আমরা পালংঘাট ব্লক যেটা, এই ব্লকের যত মানুষ আছে, স্থানীয় মানুষ অনেক আগে থেকে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আজ অবধি কোনো দিনই পালংঘাট ব্লকের কোনো মানুষ যে এমএলএ প্রার্থী বা এমএলএ টিকিট চাওয়ার মতো ছিল না।
কে ভাইবা টিকিট মনে হয় আপনার? আপনার খারাপ চাইরা
যেহেতু একজন অমিয় দাস, উনি এই পালংঘাট ব্লকের থেকে ক্যান্ডিডেট হওয়ার আশাবাদী, তাই আমাদের আশা যে যদি অমিয় দাস টিকিট পায়, চাই আর বা অমিয় দাস যদি টিকিট পায়, তো আশা করি আমাদের ব্লকের মানুষ অনেক নৃশংসভাবে বা অনেক মানে মনের আনন্দে খুশি হইয়া ভোট দিবেন।
অমিয় দাস আপনার চাইরা খুশি হবে।
কারণ আমাদের এই এলাকার মানুষ অনেক আগে থেকে যখন কোনো এমএলএর বাড়িতে যাওয়া হইতো, হয়তো ধলাই বা দুয়ারবন্দ, তখন গিয়ে আমাদের একটাই পরিচয় দিতে হতো যে কই থেকে আসছেন, আমড়াঘাট। তো অনেক সময় দেখা যেত আমড়াঘাট নামটাও কেউ চিনে কেউ চিনে না। কৃষ্ণপুর করলে কোন জায়গা থেকে আসছেন, কৃষ্ণপুর। নাগাখাল করলে কেউ বলতো নাগাখাল কোন জায়গা থেকে আসছেন। তখন আমাদের শর্টকাট একটাই পরিচয় দেওয়ার সহজ ছিল যে আমরা ভুবন পাহাড়ের নিচে থেকে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে,
সেই হিসাবে এবার আমরা ভুবন পাহাড়ের নিচে থেকে যেহেতু একজন ক্যান্ডিডেট মানে হওয়ার জন্য আমরা মনে খুব আশাবাদী, বা ভুবন পাহাড়ের নিচে থেকে ক্যান্ডিডেট হইলে এই অঞ্চলের মানুষ ভোট দিতে অনেক আশা একদম ভালোভাবে।
তাহলে কি আপনারা ইয়ারে চাইরা? ঠিক আছে। আপনার নামটা দাদা?
আমার নাম পান্নালাল দাস।
কিতা বুঝুন হাওয়া এবার?
হাওয়া বলতে তো আমরা এতদিন আমরা পরিমলদারে পাইছি, পরিমলদারে আমরা ভোট দিয়ে আইছি।
হ্যাঁ দিদি, আপনার এদিকে আইন।
বিপক্ষে কেউ আছিল না, সব হইব পরিমল দারে আমরা দিতে।
এবার আপনারা খালি চাইরা
এই বছর আমরা অমিয়কান্তি দাসকে চাই।
অমিয়কান্তি দাসকে চাইরা।
হ্যাঁ,
তাহলে আপনার নামটা? হাসিমুদ্দিন মজুমদার। তো আপনার কিতা বুঝেন, হাওয়া কিতা
হাওয়াটাও ভালো যে আমরাও চাই আর যে অমিয় দাসকে টিকিটটা দেওয়া স্থানীয় হিসেবে।
কেন স্থানীয় হিসাবে নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিছু মহিলারা এসেছেন, তো তাদের কাছে আমরা একটু জানতে চাইবো। দিদি একটু দিকে বুঝুন এবার
সবই ভালো তো।
সবাই বলা নেই। আচ্ছা আচ্ছা, আপনার খারাপ সাইন বিজেপি টিকিট
আমি তো
আমি দাস কিতার লাগিয়া আপনার বাড়ি কিনা দেখি আমি।
বাড়ির কিনারও দেখিয়াও আর ওটাও।
আচ্ছা আচ্ছা, স্থানীয় হিসাবে আপনার কাছে। তো এখানে আরেকজন আছেন, আমরা দাদা একজন, তাকে জিজ্ঞেস করব। আপনার নামটা?
অজিত দাস।
ওদিকে এদিকে একজন আছেন। অজিত, অজিত দাস।
অজিত দাস।
কিতা বুঝুন?
হাওয়াটা তো আমরা এখানে বেশিরভাগ অমিয়কান্তির হাওয়াটা ভালো, হাওয়াটা ভালো, অমিয়কান্তি পাইলে ভালো, কারণ প্রায় ভোটারে চাইতে যে অমিয়কান্তি টিকিট পাইলে, কারণ তাই গত 35 বছর থেকে বিজেপির সঙ্গে কাজ করতা, অথচ তাই জড়িত আছেন বিজেপির সঙ্গে, তান যার কারণে আমরা অমিয়কান্তিকে চাই।
অমিয়কান্তি টিকিট অমিয়কান্তি এটি আপনার চাইরা, যার লাগে আপনারা চাইরা তা নিয়ে এটা কিতার লাগিয়া, কিতার লাগিয়া মানে তার কিতা আপনার ওই এলাকার মানুষ দেখে সবাই ভালো বলছেন আপনার হয়, আপনার কিন্তু অমিয়কান্তি নি, ঠিক আছে, অমিয়কান্তি ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু অমিয়কান্তি, হ্যাঁ তুমি অমিয়কান্তি নি। দর্শকরা আপনারা এখানে দেখলেন যেখানে একটা যে সমর্থনের জায়গা আছে আপনারা দেখছি। তো এখানে আরো কিছু লোক এখানে বসে আছেন, তো আমরা একটু এই জায়গায় দেখে নিই এরা কি বলছেন।
ও তো।
তো এখানে দোকান একটা দেখছি আমরা, দোকানের সামনে। কিতা বুঝেন আপনি? নাম কিতা?
দাস।
অরুণ দাস। হাওয়া কিতা বুঝেন?
হাওয়া তো ভালো,
কংগ্রেস না বিজেপি?
বিজেপির হাওয়া ভালো তো।
বিজেপি টিকিট হারে দিলে ভালো আপনার মতো।
একটু আপনারা চিন্তাধারা করতিয়া,
আচ্ছা, অমিয়কান্তি না নিহার দাস কে?
এই চিন্তাধারা করতে।
আচ্ছা আচ্ছা, এই হলো এখানকার পরিস্থিতি।
মধ্যে আপনি বই তোমার অবস্থাটা খুব খারাপ, হের লাগে তো অমিয়রে দিলে তোমার একটা সুবিধা।
এখানকার বেশিরভাগ লোক আমরা দেখতে পাচ্ছি যে এখানে অমিয়কান্তি দাসকে সমর্থন করছেন। এটা অত্যন্ত একটা লক্ষণীয় বিষয় আমরা দেখলাম। তো বিজেপি টিকিটের একটা গ্রাউন্ড রিপোর্টিং যেটা আপনারা পেলেন, সেটাতে দেখা যাচ্ছে যে অমিয়কান্তি দাস সমর্থকরাই দেখা যাচ্ছে সামনে এসে বলছেন তাকে টিকিট দেওয়া উচিত। তো আমরা এই জায়গাটার নাম কি?
স্মৃতিনগর পার্ট 2।
স্মিথনগর পার্ট 2-তে আমরা এসেছি। তো এখানে আমরা একটু জানতে চাইবো বিভিন্ন প্রার্থীর ব্যাপারে, যে বিজেপি দলের প্রার্থী কে হতে পারেন, বিজেপি টিকিটের দাবিদার কে হতে পারেন। তো এখানকার স্থানীয় নাগরিকরা এখানে এসেছেন। তো দাদা আপনার নামটা?
শ্রী সারদা মোহন দাস।
সারদা মোহন দাস। হাওয়া কিতা বুঝেন এবার? হাওয়া কিতা বুঝেন ভোটের?
ভোটের হাওয়া তো আমরা বিজেপি বিজেপি।
ভোট তো আই যাও বিজেপি নেই তো বিজেপি টিকিট খেয়ে পাইলে ভালো মনে করবেন?
আমরা তো কই আর আমরা হেইন তো মন্ত্রী গেছেন যে এখন তো দাঁড়াইতে যখন তো আমরা পার্টির মানুষের হইতা
আচ্ছা, অমিয়কান্তি দাস আর নিয়ার দাস আছেন দুইজন, কারা আপনি হইলে ভালো মনে করবেন?
না, আমরা লোকাল
লোকাল অমিয়কান্তি জানি।
হ্যাঁ, অমিয় কান্তি দাস।
আচ্ছা আচ্ছা, তো এখন আরেকজন আছেন, আপনার নামটা কিতা দাদা?
আমার নাম বিমল দাস।
কিতা বুঝেন এবার ভোটের হাওয়া হাওয়া?
আরে তো চলে তো ভালো।
তা বিজেপি টিকিট খেয়ে পাইলে ভালো, তা আপনার আইডিয়া নাই না? আচ্ছা ঠিক আছে, যেও হোক না। তো আমরা এখানে যেগুলো বলতে পারলাম। দিদি আপনার নামটা?
আমার নাম শ্রীমতী চিনুবালা দাস।
আচ্ছা আচ্ছা, কিতা বুঝেন ভোটের হাওয়া হাওয়া কিতা বুঝলা?
ভোটার হওয়া তো বালাও, আমরা লোকেল যাই না তাই হওয়াটাও বালা বিজেপি লোকাল যাই।
লোকালও চাইলে আপনারা। আচ্ছা আচ্ছা, আপনারা কিতা লোকাল নেই?
হ্যাঁ, সবের সমর্থন আমার।
আচ্ছা, সবাই এখানে স্থানীয় প্রার্থী চাইছেন এবং স্থানীয় প্রার্থী হিসাবে এখানে অমিয়কান্তি দাসকে সবাই পছন্দ করছেন। তার সঙ্গে আমরা কথা বলে বুঝলাম যেটা। তো আপনারা
আমরা বিপদে পড়লে আমেরিকা যেতাম পারতাম না, তো আমরা রাইট ফেলে আমরা কাটো হয় আমরা মন্ত্রী
এর লাগে আপনার স্থানীয় লাগে না?
স্থানীয় লাগে, দেশের সুরগু বলা।
তো এখানে আমরা দেখছি যে সবাই স্থানীয় প্রার্থী চাইছেন এবং স্থানীয় প্রার্থীর দাবিটা যত দেখা যাচ্ছে জোরদার হয়ে উঠছে। এখানে তারা স্থানীয় প্রার্থী চাইছেন। এখানে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এসেছি মনিয়ারখালে, মনিয়ারখাল ঠিক ফরেস্ট অফিসটার সামনে। এখানে আমরা স্থানীয়দের সঙ্গে একটু কথা বলবো এবং আপনারা দেখছেন যে আমরা যেভাবে গ্রাউন্ড রিপোর্টিং করছি এবং বিভিন্ন জায়গায়, এবং আজকে আমরা এখন এই জায়গাটাও অন্য, আমি আগে যেগুলো জায়গা আপনাদের দেখিয়েছিলাম এই জায়গাটাও একটা বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তো এখানে আমরা মনিয়ারখাল ঠিক চা বাগানের পাশেই মনিয়ারখাল বিট অফিসের সামনে আমরা পেয়েছি তিনজনকে। তো তার সাথে আমরা কথা বলবো। আপনার নামটা?
সঞ্জীব বাউরি।
সঞ্জীব বাউরি। কিতা বুঝলা এখানে হালুল
না, হাল তো ভালোই আছে এখানে। এখানে ভোট তো ঠিকই হবে, বিজেপি তো এবার দিব বিজেপি।
আর তোমার এই দেখে ভোটের খবর কিতা? বিজেপি বেশি। বিজেপির টিকিট কে পাইতে পারে? অমিয় দাস।
অমিয় দাস।
আচ্ছা আচ্ছা, তো আপনি কে মনে করেন বিজেপি কিতা ভালো করবো নিবার?
বিজেপি তো দীর্ঘদিন থেকে ভালো করিয়া যার, এবারও
বিজেপির টিকিট কে পাইতে পারে মনে হয়, মানে কারে দিলে মানে আপনারা খুশি হইবা?
কার দিলে ভালো হয়, কারণ আমরার কথাতে তো পার্টি টিকিটটা দিব না, কিন্তু কথা হচ্ছে যে আমরার উপরে নির্বাচনে আমরা মনে করলাম যে অমিয়দারে যদি টিকিটটা দেওয়া হয়, আমরা লোকাল হিসাবে বা দীর্ঘদিন থেকে পার্টির লাগি বা আরো বিভিন্ন কাজের লগে মানে জড়িত থাকে, তো অতদিন থাকা সত্ত্বে যদি আজকে এই ইয়েতে যদি তাই টিকিটটা পায় না, তো এটা মানে আমরা লাগিও খুব অসুবিধা। এই কারণে মানে তার টিকিটটা দেওয়া হোক, সুবিধা হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নামটা?
আমার নাম হলো খোকন শুক্লবৈদ্য।
আর কিতা বুঝেন ভোটের হাল কিতা?
আমরা তো বিজেপি, আমরা তো খুব সমর্থনের মানুষ, ঠিক আছে, অরিজিনাল আমরা বিজেপি মানুষ।
টিকিট কে পাইলে ভালো?
আমরা টিকিটটা হইলো আমরা অমিয়দা পাইলেই ভালো, ঠিক আছে।
আচ্ছা, পাইলে ভালো।
কিটার লাগে?
এটা অমিয়দা বহুত দীর্ঘদিন থেকে আর কি আমরা দলের থেকে জড়িত।
না হয় লাগে না।
আর দলের থেকে যে কোনো ব্যাপারে আমরা গেলেও হয়তো সুবিধা কাজ করিয়া দেয়, কাজ করিয়া দেয়।
মানে একটা একটা মানে ইয়ার লাগে। তো দর্শকরা, এখানেও আমরা দেখছি যে অমিয়কান্তি দাসের অনেক সমর্থকরা আছেন এখানে, তারা অমিয়কান্তি দাসকে চাইছেন। তো এখানে আরেকজন আমাদের ভাইকে আমরা এখানে দেখতে পাচ্ছি বাইকের উপর বসা, তাকে আমরা একটু জিজ্ঞেস করবো। দাদা, আপনার নামটা?
সন্তোষ পাত্র।
কিটা মনে হলো এবার ভোটের হাওয়া কিটা?
না, ঠিকই আছে, হাওয়া তো আমরা পারবো তো।
বিজেপি পারবো নি এবার? আচ্ছা, বিজেপির টিকিট কে পাইতে পারে বা কে পাইলে ভালো?
তো যে মামাই নাম কইলো, এটা হইলে তো আরো ভালো হইব, অমিয় দাস।
আচ্ছা আচ্ছা, অমিয় দাস। আচ্ছা আচ্ছা, তো
এটা তো আমরাও মনস্থ আছে যে আমরা হে পাইলে এ সমর্থন আছে আমরা।
এখানে বিজেপি কর্মীরাও এটাই ইয়ে না কিটা? তো আপনারা এখানে দেখলেন যে এই যে এলাকাটা, এই এলাকায় দেখা যাচ্ছে আমরা অমিয়কান্তি দাসের একটা বড় সমর্থন, একটা বড় ভিত্তি রয়েছে। তো আচ্ছা, তাই স্থানীয় এটা লাগে নি আপনারা ভালো পাইলে না কিটার লাগে?
না, আমরা দলের থেকে খুব কাজ কর্ম করছে আর কি।
আচ্ছা, দলের কাজ করার লাগে এটা দলের অমিয়কান্তি দাসকে তারা ওই জন্য তারা ভালো বলছেন যে তারা দলের কাজ করতে দেখেছেন, তাদের সাথে এখানে সাংগঠনিক কাজে অমিয়কান্তি দাসকে দেখা গেছে, তাই তারা অমিয়কান্তি দাসকে সমর্থন করছেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের ঈশান বাংলাতে আপনারা আপনাদের মূল্যবান মতামত তুলে ধরার জন্য আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।